কোচবিহারে শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুরের প্রতিবাদে বিজেপির পথ অবরোধ দুর্গাপুরে। কোচবিহারের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। সেই সঙ্গে শুভেন্দুর কনভয়ে থাকা পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছিল বলে অভিযোগ বিজেপির। কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায়। পুলিশ সুপারের সঙ্গে দেখা করতে মঙ্গলবার কোচবিহারে আসেন শুভেন্দু অধিকারী। তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে আগে থেকেই কালো পতাকা নিয়ে খাগড়াবাড়িতে জমা হয়েছিলেন তৃণমূলের নেতা কর্মীরা। শুভেন্দুর কনভয়ে ঢুকতেই লাঠি দিয়ে আঘাতের পাশাপাশি পাথর ছোড়া হয় বলে অভিযোগ। শুভেন্দুর যে গাড়িতে ছিলেন সেই গাড়ির পেছনের কাচ ভেঙে যায়, পাশাপাশি পুলিশের গাড়িও ভাঙা হয়েছে বলে অভিযোগ। এরপর সেই কনভয় পৌঁছায় বিজেপির জেলা কার্যালয়ে। আর এই ঘটনাকে কেন্দ্র করে দুর্গাপুরে ভগৎ সিং মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিজেপি কর্মীরা। পুলিশ পথ অবরোধ ওঠাতে গেলে বিজেপি কর্মীরা পুলিশকে বাধা দেয়। বেশ কিছুক্ষণ পথ অবরোধ থাকার ফলে নিত্যযাত্রীদের যাতায়াতে অসুবিধায় পড়তে হয়। বিজেপির নেতা কল্যাণ দুবে বলেন, শুভেন্দু অধিকারীকে তৃণমূলের আক্রমণের প্রতিবাদে আজ সারা রাজ্য জুড়ে অবরোধ করা হচ্ছে।
আজকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর যেভাবে আক্রমণ হয়েছে, নক্কারজনক, এবং যে কোনো ঘটনা ঘটে যেতে পারত। আজকে যদি বুলেট প্রুফ গাড়ি যদি না থাকতো, তাহলে আজকে শুভেন্দু অধিকারীর উপর যেভাবে আক্রমণ, এমএলএদের উপর যেভাবে আক্রমণ, যেভাবে এমপিদের উপর আক্রমণ, পশ্চিমবঙ্গে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে গোটা পশ্চিমবঙ্গে আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নির্দেশে বুথে বুথে আজকে আমাদের পদ অবরোধের ডাক দেওয়া হয়েছে। গোটা দুর্গাপুরের সাথে সাথে গোটা পশ্চিমবঙ্গে আজকে অবরোধ হচ্ছে।